বরিশালের কৃষানী hanufa begum hachi দিলেই নাক থেকে জীবন্ত poka বেরিয়ে আসছে। গত কয়েকদিনে হাঁচির সাথে তার নাক থেকে ৩০ থেকে ৩৫টা জীবন্ত poka বের হয়েছে। বরিশালের মুলাদী উপজেলার দিনাজপুর গ্রামের ঘটনা এটি। অসুস্থ হনুফাকে বরিশাল নগরীর ব্রাউন কম্পাউন্ডের রয়্যাল সিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তার খান আব্দুর রউফের তত্ত্বাবধানে চিকিৎসা চলছে তার। চিকিৎসাধীন hanufa begum জানান, তিনি ক্ষেতে কৃষিকাজ করেন। গত কিছুদিন ধরেই তিনি মাথা ব্যথা অনুভব করেন। মাঝে মধ্যে ওষুধ খেয়ে মাথা ব্যথা নিবারণের চেষ্টা করতেন। গত ২১শে ফেব্রুয়ারি আকস্মিক তার নাক থেকে রক্ত পড়তে শুরু করে। এতে তার মাথা ব্যথা আরও বেড়ে গেলে তিনি জেলার গৌরনদীর একটি প্রাইভেট ক্লিনিকে ভর্তি হন। সেখান থেকে তাকে বিশেষজ্ঞ চিকিৎসক দেখানোর পরামর্শ দেয়া হয়। ২৩শে ফেব্রুয়ারি তার নাক দিয়ে রক্ত পড়া বেড়ে গেলে ওই দিনই তিনি নগরীর রয়্যাল সিটি হাসপাতালের ENT বিশেষজ্ঞ ডক্টর আব্দুল রউফের তত্ত্বাবধানে ভর্তি হন। চিকিৎসক জানিয়েছেন, হনুফার মাথার মধ্যে বাসা বেঁধেছে poka. এ কারণে হাঁচির সাথে তার নাক থেকে poka বের হচ্ছে এবং চোখ দিয়ে পানি ঝরছে। ENT বিশেষজ্ঞ ডক্টর খান আব্দুর রউফ জানান, এই রোগের নাম maggot in the nose and paranasal air sinus. তিনি বলেন, নাক, চোখ এবং কপালের অভ্যন্তরে একাংশে ফাঁকা জায়গা থাকে। কোনোভাবে poka সেখানে প্রবেশ করতে পারলে খালি স্থানে বাসা বাঁধে এবং ডিম পাড়ে। এরপর ওই ডিম থেকে বাচ্চা হয়। হনুফার ক্ষেত্রেও এমনটা হয়েছে বলে তারা পরীক্ষা নিরীক্ষা করে বুঝতে পেরেছেন। চিকিৎসক বলেন, অচেতন অবস্থায় হনুফার নাকের ভেতর poka প্রবেশ করে। নাক, চোখ এবং কপালের খালি স্থানে বাসা বেঁধেছে। সেখানে ডিম দেয়া যায়। সেই ডিম থেকে অনেক বাচ্চা হয়েছে। দীর্ঘ সময় ধরে পোকাটি বাসা বাঁধলেও hanufa ও তার পরিবার বিষয়টি বুঝতে পারেনি। এ কারণে তার মাথা ব্যথা এবং চোখ দিয়ে অনবরত পানি ঝরছে। সিটি স্ক্যান করে তার মাথার মধ্যে পোকার বাসাটি নির্ণয় করে ওই বাসা ওষুধের মাধ্যমে ধ্বংস করা হবে। এতে hanufa সুস্থ ও স্বাভাবিক হয়ে উঠবে বলে আশা করছেন তিনি।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.